নমস্কার বন্ধুরা, physiolearn পরিবারে তোমাকে স্বাগত জানাই। আজ আমি সেক্স গ্ল্যান্ডস নিয়ে ডিসকাশন করব। এটা আমার 9th lecture on chapter 14 the endocrine system, এবং এইটা হলো লাস্ট ক্লাস এই চ্যাপ্টারের উপর। এর আগে আরও 8টা লেকচার অলরেডি আপলোড করা আছে, যেখানে আমি অন্যান্য গ্ল্যান্ডসগুলোকে ডিটেলসে বুঝিয়েছি, তাই সেইগুলো দেখে না থাকলে এক্ষুনি গিয়ে দেখে নাও। এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে আজ আমরা সেক্স গ্ল্যান্ডসগুলোকে জেনে নিই। What is sex gland? Sex গ্ল্যান্ডের আরেকটা নাম হলো gonads. দুই রকমের সেক্স গ্ল্যান্ডস দেখা যায়, ফিমেল sex gland এবং male sex gland. ফার্স্টে ফিমেলেরটা বলছি। ফিমেল sex gland বা ফিমেল সেক্স গোনাড এর মধ্যে ovaries দেখতে পাওয়া যায়। ফিমেল সেক্স গ্ল্যান্ডের মধ্যে ovaries থাকে, যা দুটো সেক্স হরমোন সিক্রেট করে, oestrogen এবং progesterone. আর টেস্টিস হলো male sex gland, যেখান থেকে অ্যান্ড্রোজেন সিক্রেটস হয়। ডান দিকের ছবিগুলো দেখো, উপরেরটা হলো ফিমেল sex gland এবং নিচের ছবিটা হলো male sex gland. আমি এই স্লাইডটাতে ডিসকাশন করেছি ফিমেল হরমোনসগুলোকে নিয়ে। oestrogen হলো এক রকমের female sex hormone যা ovaries থেকে সিক্রেটস হয়। এই হরমোনসের কাজ হলো মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেলটাকে রেগুলেট করা এবং মেয়েদের বডির মধ্যে যেই সমস্ত সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার্সগুলো থাকবে তাদেরকে ডেভেলপমেন্ট করা। oestrogen হরমোনস কতটা বের হবে, মানে এক কথায় এই হরমোনসের সিক্রেশন কন্ট্রোল করে ফলিকেল স্টিমুলেটিং হরমোন, যাকে শর্টে আমরা FSH hormone বলি। Next, progesterone hormone. এই হরমোনটাও এক রকমের ফিমেল সেক্স হরমোন, যেটা মেয়েদের ওভারির থেকে সিক্রেটস হয়। এই হরমোনসের কাজ হলো ম্যাচুরেশনে হেল্প করা। এছাড়া ব্রেস্ট এবং ইউটেরাসকে ডেভেলপমেন্ট করতেও হেল্প করে। progesterone হরমোন ইউটেরাসকে প্রিপারেশন করতে হেল্প করে। তোমরা কি জানো কিসের জন্য? ইন ফিউচার যাতে ফার্টিলাইজড ওভাম রিসিভ করতে পারে, মানে বেবি যাতে ওভামের মধ্যে আসতে পারে, তার জন্য মেয়েদের বডিকে ডেভেলপমেন্ট বা প্রিপারেশন করে আমাদের এই progesterone হরমোন। এটা হলো progesterone হরমোনসের কাজ।
নেক্সট আমরা চলে যাব male sex hormone. অ্যান্ড্রোজেন্স হলো male sex hormone যা সিক্রেটস হয় টেস্টিস থেকে। টেস্টিসকে বাংলায় আমরা শুক্রাশয় বলে থাকি। টেস্টিসের মেন হরমোন হলো টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোন স্পার্ম তৈরি করতে হেল্প করে, পেনিসকে গ্রোথ করতে হেল্প করে, স্কুটাম ও প্রোস্টেটকে ডেভেলপমেন্ট করতেও হেল্প করে। এছাড়া মেল সেক্স হরমোনগুলো ছেলেদের বডিতে সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার্সগুলোকেও ডেভেলপমেন্ট করতে হেল্প করে। মেল সেক্স হরমোনসগুলোর সিক্রেশন লিউটিনাইজিং হরমোন কন্ট্রোল করে, যেটাকে আমরা শর্টে LH hormone বলে থাকি, যা এন্টেরিয়ার পিটিউটারির থেকে সিক্রেটস হয়। এই পিটিউটারি গ্ল্যান্ড কি জিনিস এবং কি কি হরমোন সিক্রেটস হয় তার ডিটেল ক্লাসের ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, সেই জন্য ভিডিওগুলো তুমি যদি না দেখে থাকো এক্ষুনি গিয়ে দেখে নাও, বা উপরের আসা লিঙ্কে ক্লিক করেও তুমি দেখে নিতে পারো। এছাড়া আমি চ্যাপ্টার 14 the endocrine সিস্টেমের সমস্ত ক্লাসের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে পরপর দেখে নিতে পারো। নেক্সট ক্লাসে আমি নতুন একটা চ্যাপ্টার ডিসকাশন করব, তাই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও এর পরের চ্যাপ্টারটা কোনটা হবে। তোমরা যেই চ্যাপ্টারটা কমেন্ট করবে আমি সেই চ্যাপ্টারের উপরেই ক্লাস নেব। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো এবং আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Good bye.